নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। তৃণমূল নেতা বাপি রায় খুনের ঘটনায় গ্রেপ্তার এক শুটার। প্রায় এক মাস পর গ্রেপ্তার এক শুটার। অভিযুক্তের নাম মুকরুম রাহি, বাড়ি বিহারের কিষানগঞ্জ জেলার কোচধাম এলাকার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়ার ঘোড়ধাপ্পা বিহার বাংলা সীমান্ত এলাকা থেকে গ্রেপ্তার করে ইসলামপুর থানার পুলিশ। অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন ইসলামপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল।
একজনকে অ্যারেস্ট করেছে পুলিশ, একটু যদি বিষয়টা বলেন আপনি।
হ্যাঁ, দেখুন, আজকে মুক্কা রাম রাহি নামে একজনকে ফরওয়ার্ড করা হয়েছে। এই কেসে তাকে প্রিভিয়াস একজন অ্যাকিউজডকে অ্যারেস্ট করা হয়েছিল, যার নাম হলো অনিকেত সরকার। ডিউরিং ইনভেস্টিগেশনে তার লিডিং স্টেটমেন্ট অনুযায়ী এবং টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী তাকে আইডেন্টিফাইড করা হয় এবং তাকে অ্যারেস্ট করা হয় গোয়ালপোখরের থানার গাড়ধাপ্পা নামক জায়গা থেকে। এবং আরও এই কেসে 14 ডেজ পিসি পিরিয়ড চেয়েছিল তার। তো লার্নেড কোর্ট আফটার হিয়ারিং সেটা 10 ডেজ পিসি পিরিয়ড অ্যালাউ করেছে।
বললাম যে, কি ভূমিকা ছিল এই মুকাররম রায়?
এই কেসে প্রাথমিকভাবে এখনও তার ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে। ডিউরিং পিসি পিরিয়ডে তাকে ইন্টারোগেশন করে আরও কেসটা ডিসক্লোজ করা যাবে।